এই গরমেতে আইসক্রিম খেতে কে না ভালোবাসে? ছোট বড় সবাই কিন্তু আইসক্রিম খেতে খুব ভালোবাসে, সবারই কিন্তু এটা পছন্দের একটা খাবার। তো আজকে আমি তৈরি করছি আম দিয়ে কিন্তু আইসক্রিম। আর এই সময় কিন্তু আমের একটা সিজন আছে, তাই কিন্তু আজকের আমার রেসিপি আম দিয়ে। তো এখানে তার জন্য নিয়ে নিচ্ছি আমি কিছুটা কিন্তু আম। তো এই আমের কিন্তু আমি খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তবে হ্যাঁ, তার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে আমি বড় যে গেটার আছে, বড় গেটার মধ্যে কিন্তু আমি আমগুলো কিন্তু এইভাবে রস বের করে নেব। তার কারণ হচ্ছে এইভাবে আমি রসটা বার করছি, এই আমটা কিন্তু আঁশওয়ালা আম আছে, আঁশযুক্ত আম, যার জন্য কিন্তু আমাকে এখানে গেটার দিয়ে কিন্তু এইভাবে কিন্তু আমি বের করে নিচ্ছি আমের জুসটা। আর এখানে আমি নিয়ে নিয়েছি 500 দুধ। 500 দুধ কিন্তু এখানে আমি গরম করতে দিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নেব। যখন এখানে দুধটা একটু গরম হয়ে আসছে তখন কিন্তু এখানে আমি কিছুটা দুধ আমি ছোটো একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, কিন্তু ভালো করে দুধের সাথে মিশিয়ে রেখে দেবো, এটা আমার পরে কিন্তু কাজে লাগবে। খুব ঘন ঘন কিন্তু দুধটাকে নাড়তে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পাউডার দুধ। আমি এখানে 10 টাকা দামে যে পাউডার দুধের যে প্যাকেট পাওয়া যায় সেই প্যাকেটে 2 প্যাকেট কিন্তু এখানে আমি পাউডার দুধ দিয়েছি। দিয়ে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তবে তখন কিন্তু আমি গ্যাসটা একটু কমিয়ে নিয়েছিলাম। ভালো করে কিন্তু মিশিয়ে নেব দুধটা। তারপর দিয়ে দেবো এর মধ্যে আমি অল্প অল্প করে কিন্তু কর্নফ্লাওয়ার যে গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি আস্তে আস্তে করে কিন্তু দুধের মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে করে নাড়বো। এই দেখো, এটা কিন্তু আরও একটু গাঢ় করব, নাহলে কিন্তু আমি যখন জুসটা দেবো তখন কিন্তু বেশি পাতলা হয়ে যাবে, তাই কিন্তু এটা আমি একটু গাঢ়ই নামাবো দুধটা। আর এখানে কিন্তু আমের যে জুসটা আছে, আমের জুসটা কিন্তু একটু ছেঁকে নেব, ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নিচ্ছি। এই দেখো কত কিন্তু আঁশ আছে, কতটা বেরোচ্ছে আঁশ আমের। তো এইভাবে আমি ছেঁকে ছেঁকে কিন্তু আমের জুসটা আমি বের করে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে আঁশ না থাকে।
আর এখানে কিন্তু দুধ কিন্তু গরম হয়ে গেছে আর গাঢ় হয়ে গেছে, তো যার জন্য কিন্তু এখানে আমি দুধটাকে নামিয়ে নেব। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমি আমের জুসের মধ্যে দিয়েছি চিনি। তবে হ্যাঁ, চিনিটাকে দেওয়ার আগে কিন্তু আমি মিক্সার জারে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি দিয়েছি 2 চামচ চিনি, সেটা কিন্তু মিক্সার জারে ভালো করে গুঁড়ো করে নিয়ে আমি যে জুসটা আছে তার মধ্যে কিন্তু মিশিয়ে নেব চিনিটাকে। আর এখানে আমি দুধের মধ্যে কিন্তু তারপরে দিয়ে দেবো আমের যে জুসটা, সেইটা কিন্তু আমি আস্তে আস্তে করে দিয়ে দিলাম দুধের মধ্যে। দুধের মধ্যে দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি আইসক্রিম মেকার, তার মধ্যে কিন্তু ছেঁকে কিন্তু আমি দিয়ে দেব দুধটা। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে বন্ধু, তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, দেখে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। নতুন যারা বন্ধু আছে তাদের কাছে অনুরোধ যে বন্ধু, তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখে তোমরা ছোট্ট একটা লাইক শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে জীবনে চলার পথে একটু উৎসাহ পাই, নতুন নতুন ভিডিও বানাবার প্রেরণা জাগে। আর আমরা এখানে যেই উদ্দেশ্য নিয়ে নেমেছি তাহলে কিন্তু আমরা এখানে সেই উদ্দেশ্যে সফল হতে পারি। তাই বলছি কেউ কারো হাত না ছেড়ে চলো আমরা একে অপরের হাত ধরে পথ চলি, তাহলে কিন্তু আমরা আমাদের উদ্দেশ্য ঠিক সফল হব। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। তারপর কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি 12 ঘন্টার জন্য কিন্তু এটা আমি রেখেছিলাম ফ্রিজের মধ্যে। খুব সুন্দরভাবে কিন্তু জমে গেছিলো, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারবে। তো আমার এই ম্যাঙ্গো আইসক্রিম তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট অপেক্ষায় আমি রইলাম। তো আজকের আমার এই আইসক্রিম তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। এই দেখো কত সুন্দর কিন্তু তৈরি হয়েছে ম্যাঙ্গো আইসক্রিম, খুবই লোভনীয়।